আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদের দিনের ঘটনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকাকালীন ঈদের দিনের এক শিক্ষণীয় ঘটনা। আমাদের প্রাণপ্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একেবারেই এতিম। এতিম ছিলেন বলেই তিনি বুঝতেন এতিম ও অসহায়দের মনের কষ্ট, জীবনের কষ্ট, কাজের কষ্ট। তাদের সকল কষ্টেই তিনি অনুভব করতেন একান্ত হৃদয় দিয়ে। ফলে তাদের যেসব কষ্টের তুষার দূর করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সময় থাকতেন ব্যাকুল। তাদের প্রতি ছিল তার বিশাল হৃদয়, আকাশের মতো তার চেয়েও বিশাল। বিশাল ছিল তার মন ও ভালোবাসার দরিয়া। সেখান থেকেই উঠে আসতেন দরদের তুফান, মানবতার ঢেউ। সেই ঢেউ আছড়ে পড়তেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারপাশে। সকলের হৃদয় দুকুল ছাপিয়ে যেত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কোমল তুষারে। মানুষের প্রতি মানুষের ভালোবাসাই সে তো এক মহৎ গুণ। মানুষকে ভালোবাসতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন দিয়ে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে। কিন্তু এতিম, গরিব, দুস্থ এবং অসহায়দের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসার মাত্রাটাই ছিল অনেক অনেক বেশি গুণ, যার কোনো তুলনাই হয় না। সেই ভালোবাসার নজির তো রয়েই গেছে রসুলের জীবনে। তার জীবন ইতিহাস যেমন শিক্ষণীয় তেমনি পালনীয়। ঈদ মানে তো খুশি আর খুশি, আনন্দের ঢল। সবার জন্য চাই ঈদের আনন্দ, সমান খুশি। কিন্তু চাইলে কি সব হয়? কিন্তু ব্যতিক্রম তো থেকেই যায়। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে এক ঈদের নামাজ শেষে ঘরে ফিরছিলেন দয়ার নবীজি। তিনি দেখলেন মাঠের এক কোণে বসে কাঁদছে একটি তুলতুলে কোমল শিশু। এই খুশির দিনে কান্না! অবাক হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার হৃদয়ের বেদনার ঢেউ আছড়ে পড়ল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটির কাছে গিয়ে কান্নার কারণ জিজ্ঞেস করলেন। শিশুটি বলল, আমার আব্বা মা নেই, কেউ আমাকে আদর করে না, কেউ আমাকে ভালোবাসে না, আমি কোথায় যাব? এতিম নবী রহমতুল্লিল আলামিন ছেলেটির কথা শুনে গুমড়ে কেঁদে উঠল। নবীজির কোমল হৃদয় জেগে উঠল মর্ম বেদনা। তিনি পরম আদরে শিশুটিকে বাড়ি নিয়ে গেলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে আয়েশা, ঈদের দিনে তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি, এই নাও তোমার উপহার। ছেলেটিকে পেয়ে দারুণ খুশি হলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দেরি না করে মুহূর্তেই তাকে গোসল করিয়ে জামা পরালেন। তারপর তাকে পেট ভরে খেতে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেটিকে বললেন, আজ থেকে আমরাই তোমার পিতামাতা, আমরাই তোমার অভিভাবক। কি খুশি তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ছেলেটি চোখে মুখে বয়ে গেল আনন্দের বন্যা।
এই ছিল এতিমের প্রতি রসুলের ভালোবাসা এক বিরাট দৃষ্টান্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এতিমদের প্রতি যে এমন সদয় ছিলেন, সহমর্মী ছিলেন তাই নয়, তিনি তার অধীনস্থদের প্রতি ছিলেন সদা সজাগ ও দরদি। মায়া মমতার চাদরে তাদেরকে আঁকড়ে রাখতেন। তাদের যেমন কোনো কষ্ট না হয়, মনে যেন কোনো প্রকার দুঃখ না থাকে, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিকে খেয়াল রাখতেন সব সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন খাদেম বা চাকর ছিলেন, একজন হযরত জায়েদ ও আর একজন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মনিবসুলভ আচরণ করতেন না, কড়া ভাষায় কথা বলতেন না, খারাপ ব্যবহার করতেন না, মেজাজ দেখাতেন না, আদেশ কিংবা নির্দেশ কঠোরতম দেখাতেন না, বরং আপন পরিবারের সদস্যদের মতোই তাদের সাথে ব্যবহার করতেন। একই খাবার খেতেন, একই ধরনের জীবনযাপন করতেন। কি আশ্চর্যের ব্যাপার, আজকের দিনে যা কল্পনা করা যায় না। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই বলি না কেন, ছোটবেলায় তিনি মা বাপ থেকে হারিয়ে যান। আল্লাহর রহমতে তার আশ্রয় হয় রসুলের ঘরে। যখন তার পিতামাতার সন্ধান পাওয়া গেল, তখন তার ছুটে এসে রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা তাকে নিয়ে যেতে চায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার পিতামাতার সাথে যাবে? জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথেই বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যে ব্যবহার আমি পেয়েছি তার কোনো তুলনাই হয় না। তামাম পৃথিবী যদি আমাকে দেওয়া হয় তবুও তাকে ছেড়ে আমি যেতে পারবো না, কখনোই যাব না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ৮ বছর বয়সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসেছিলেন। দীর্ঘ ১০ বছর পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছিলেন। সেই হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দীর্ঘ ১০ বছর রসুলের খেদমত করেছি, কিন্তু এই ১০ বছরের মধ্যে কোনো একটি দিনও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একটি কথাও ধমক দিয়ে বলেননি। এমনি ছিল রসুলের আচরণ ব্যবহার, এমনি ছিল তাদের প্রতি তার হৃদয়ের ভালোবাসা, এমনি ছিল তার উদারতা, ছিল দয়া ও মমতা অসীম সাগর, সাগরের চেয়েও অধিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এমনি হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের, যে হৃদয় হবে ভালোবাসার পূর্ণ, যে হৃদয় হবে আকাশের চেয়ে প্রশস্ত, সাগরের চেয়ে বিশাল। এমন হৃদয় তৈরির জন্য প্রয়োজন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা গ্রহণ ও সৎ সাহসের। এই জন্যই আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ অনুসরণ করতে হবে, তার পথে চলতে হবে।
তার শিক্ষাই গ্রহণ করতে হবে, তাহলেই কেবল সুন্দর, সার্থক ও সফল হবে আমাদের জীবন। আসুন আমরা রসুলকে ভালোবাসি, তার শিক্ষা গ্রহণ করি, তার আদেশ অনুসরণ করি, তারই দেখানো আলো ঝলমলে পথে সর্বদাই চলি।